Hey guys, welcome back to my channel. তো তোমরা থাম্বনেল দেখে বুঝতেই পেরেছো তোমাদের কাছে আজ আমি কী ভিডিও নিয়ে চলে এসেছি। হ্যাঁ, আজ করব আমি সাবুর বড়া। তো প্রথমে দেখো আমি সামান্য পরিমাণে লবণ দিয়ে দিলাম, তারপরে দিয়ে দিলাম বেসন, তারপর পরিমাণ মতো আমি চিনি দিয়ে দিয়েছি। তারপর এটাকে আমি ভালো করে মিক্সড করে নেব। তো অল্প অল্প করে জল দিয়ে আমি এটাকে মেখে নেব যাতে অতিরিক্ত পাতলা না হয়ে যায়। তারপর আমি কড়াইতে তেল দিয়ে দিলাম। তেলটা দেখো গরম হয়ে গেছে। এবার আমি ছোট ছোট করে তেলের ওপরে এগুলো কেটে নেব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবে, সাবস্ক্রাইব করতে ভুলবে না এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দেবে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো দেখো আমার কিন্তু এক পিঠ ভাজা হয়ে গেছে। এবার আমি অন্য পিঠটা উল্টে পাল্টে দেব। তোমরা অবশ্যই বাড়িতে ট্রাই করে কমেন্টে বলবে কেমন হয়েছে তোমাদের। তো দেখো অলরেডি কিন্তু আমাদের ভাজাটা হয়ে গেছে, খুবই সুন্দর হয়েছে দেখো মুচমুচে। তো এই ছিল আমাদের আজকে ভিডিও।